চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
ভারতীয় সংবিধানের 49 নম্বর ধারা, আর্টিকেল 49, একটি গুরুত্বপূর্ণ দিকনির্দেশনামূলক রাষ্ট্রনীতি, Directive Principle of State Policy, যা ভারতের সাংস্কৃতিক ও ঐতিহাসিক ঐতিহ্যের সংরক্ষণ নিয়ে রাষ্ট্রকে দায়িত্বশীল করে তোলে। এই ধারা মূলত স্মৃতিস্তম্ভ, স্থাপত্যকীর্তি ও শিল্পকর্ম রক্ষার বিষয়ে রাষ্ট্রকে নির্দেশ দেয়। ধারা 49, স্মৃতিস্তম্ভ এবং স্থানীয় শিল্পের সংরক্ষণ। মূল ইংরেজি পাঠ। It shall be the obligation of the state to protect every monument or place or object of artistic or historic interest, declared by or under law made by Parliament to be of national importance, from spoliation, disfigurement, destruction, removal, disposal or export, as the case may be. Bangla ভাষায় ব্যাখ্যা। ধারা 49 অনুসারে রাষ্ট্রের বাধ্যবাধকতা হল প্রতিটি স্মৃতিস্তম্ভ, ঐতিহাসিক স্থান বা শিল্প ও ঐতিহাসিক গুরুত্বসম্পন্ন বস্তু, যেগুলিকে জাতীয় গুরুত্বের হিসাবে সংসদীয় আইনের মাধ্যমে ঘোষণা করা হয়েছে, তা বিনষ্ট, বিকৃত, ধ্বংস, অপসারণ, বিক্রি বা রপ্তানি হওয়া থেকে রক্ষা করা। ধারাটির মূল উদ্দেশ্য জাতীয় ঐতিহ্য সংরক্ষণ, প্রাচীন স্থাপত্য ও শিল্পকলা ভবিষ্যৎ প্রজন্মের জন্য রক্ষা করা, সাংস্কৃতিক পরিচয় বজায় রাখা, ঐতিহাসিক স্মৃতি ও জাতীয় গর্বের প্রতীকগুলিকে রক্ষা, অবৈধ রপ্তানি ও বিক্রয় প্রতিরোধ, মূল্যবান প্রাচীন শিল্পকর্ম বিদেশে পাচার ঠেকানো, আইনি রক্ষা নিশ্চিত করা, সংসদ কর্তৃক ঘোষিত আইন অনুযায়ী নিরাপত্তা। এই ধারার ভিত্তিতে গৃহীত কিছু আইন ও পদক্ষেপ। Ancient Monuments and Archaeological Sites and Remains Act, 1958, 100 বছরের বেশি পুরনো স্থাপত্য, স্মৃতিস্তম্ভ সংরক্ষণের জন্য। Archaeological Survey of India ASI, ঐতিহাসিক ও প্রত্নতাত্ত্বিক স্থানের সংরক্ষণ ও পুনরুদ্ধার। ন্যাশনাল মনুমেন্ট অথরিটি NMA, স্মৃতিস্তম্ভের আশপাশে নির্মাণ ও উন্নয়নের নিয়ন্ত্রণ। ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ ট্যাগ, আন্তর্জাতিকভাবে স্বীকৃত গুরুত্বপূর্ণ স্থাপনা যেমন তাজমহল, খাজুরাহো ইত্যাদি। জাতীয় গুরুত্বের কিছু বিখ্যাত স্মৃতিস্তম্ভ: তাজমহল, উত্তরপ্রদেশ; কুতুব মিনার, দিল্লি; এলোরার গুহা, মহারাষ্ট্র; হাম্পি মন্দিরসমূহ, কর্ণাটক; সুন্দরবন জাতীয় উদ্যান, পশ্চিমবঙ্গ। প্রাকৃতিক ঐতিহ্য। সারসংক্ষেপ সারণী আকারে। ধারা 49 অন্তর্ভুক্ত দিকনির্দেশনামূলক রাষ্ট্রনীতি। মূল বিষয়: জাতীয় গুরুত্বসম্পন্ন ঐতিহাসিক ও শিল্পমূল্য সম্পন্ন বস্তু সংরক্ষণ।
বাধ্যতামূলক না, তবে রাষ্ট্রের নৈতিক ও সাংস্কৃতিক দায়িত্ব। প্রভাবিত খাত: পর্যটন, শিক্ষা, প্রত্নতত্ত্ব, সংস্কৃতি। সংশ্লিষ্ট সংস্থা অ্যাসি, এনএমএ, ইউনেস্কো। মূল আইন এনশিয়েন্ট মনিউমেন্টস অ্যাক্ট, 1958। উপসংহার: ভারতীয় সংবিধানের 49 নম্বর ধারা কেবল প্রাচীন ভবন বা শিল্পকর্ম সংরক্ষণই নয়, বরং দেশের ঐতিহ্য, ইতিহাস ও সাংস্কৃতিক পরিচয় রক্ষা করার জন্য রাষ্ট্রকে দায়বদ্ধ করে। এটি ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমাদের ইতিহাসকে জীবন্ত রাখার একটি সাংবিধানিক নির্দেশনা।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন।